সূরা আল আনামের গুরুত্ব, এই সূরা আপনাকে পরিবর্তন করতে পারে।
আমরা কি জানি পবিত্র কোরআনে এমন একটি সূরা আছে যা শুধু তেলাওয়াতের জন্য নয়, বরং এটি আধ্যাত্মিক দিক নির্দেশনার এক গভীর সাগর? চলুন আজ আমরা সবাই মিলে সূরা আল আনআমের সেই গভীরতায় ডুব দেই। ভাবুন তো একবার, এমন কোনো চাবি কি থাকতে পারে যা আমাদের জীবনকে পুরোপুরি আলোকিত করে দিতে পারে? আসলে সূরা আল আনামের ভেতরেই এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা ঈমানকে করে মজবুত আর সঠিক পথকে করে আরও স্পষ্ট। কিন্তু একে অলৌকিক চাবি বলা হচ্ছে কেন? কারণটা খুব সহজ। এটা জ্ঞানের এমন সব দরজা খুলে দেয় যা হয়তো এতদিন আমাদের জন্য বন্ধ ছিল। এটি আমাদের এমন এক উপলব্ধির দিকে নিয়ে যায় যা সত্যিই অসাধারণ। সত্যি বলতে এই সূরাটা বিশ্বাসীদের জীবনের জন্য একটা গাইড বুকের মতো। এটা মানুষের মনে আল্লাহর প্রজ্ঞা আর সত্যের আলো এমনভাবে পৌঁছে দেয় যার জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক পথের দিশা দেয়।
আচ্ছা, এই সূরাকে আরও ভালোভাবে বুঝতে হলে এর পরিচয় আর প্রেক্ষাপটটা জানা কিন্তু খুব জরুরি। চলুন তাহলে প্রথমে সেদিকেই একটু নজর দেয়া যাক।
Surah Al Anam হল পবিত্র কোরআনের ৬ নম্বর সূরা। এর নামের অর্থ হল গৃহপালিত পশু। নামটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, তাই না? কারণ এই নামটা তৎকালীন আরবের সামাজিক আর অর্থনৈতিক জীবনের একটা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে, আর এর মাধ্যমেই শিরকের বিরুদ্ধে শক্তিশালী যুক্তি দেওয়া হয়েছে।
যেহেতু এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছিল, তাই এর মূল ফোকাসটাই হল তাওহীদ, মানে আল্লাহর একত্ববাদ। আর সবচেয়ে মজার ব্যাপার হল, এই কঠিন বিষয়গুলো বোঝানোর জন্য এখানে প্রাচীন বিভিন্ন জাতির গল্প বলা হয়েছে, যার আসল উদ্দেশ্য হল ঐশ্বরিক ধ্যান আর সত্যকে আমাদের সামনে একদম সহজ করে তুলে ধরা।
এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। চলুন এই সূরার মূল শিক্ষা আর এর ভেতরের শক্তিশালী গল্পগুলোর গভীরে প্রবেশ করি, যেগুলো থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। দেখুন, এই সূরার একটা অসাধারণ দিক হল এখানে নবীদের কাহিনীগুলো শুধু গল্প হিসেবে বলা হয়নি, বরং এগুলোকে ঈমানের পথে চলার জন্য একেবারে বাস্তবসম্মত পাঠ হিসেবে তুলে ধরা হয়েছে।
যেমন ধরুন হজরত নূহ আলাইহিসসালামের কথা। শত শত বছর ধরে কত প্রতিকূলতা, কত উপহাস সহ্য করেও তিনি আল্লাহর ওপর বিশ্বাসে অটল ছিলেন। তার ধৈর্য আমাদের সবার জন্য এক বিরাট অনুপ্রেরণা।
আবার দেখুন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। তিনি কিভাবে সমাজের সব প্রথা, মূর্তি পূজার বিরুদ্ধে একা দাঁড়িয়েছিলেন। শুধু এক আল্লাহকে খুঁজে পাওয়ার জন্য নিজের সব কিছু ত্যাগ করেছিলেন। এটা কি এক অবিস্মরণীয় শিক্ষা নয়?
আর অবশ্যই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জীবনের সংগ্রাম আর অভিজ্ঞতাও এই সূরার একটা কেন্দ্রীয় বিষয়। তার জীবন থেকে আমরা শিখি কিভাবে চরম বিরোধিতার মুখেও ধৈর্য আর বিশ্বাস নিয়ে টিকে থাকতে হয়।
তার মানে এই সব গল্পের মূল কথাটা কি দাঁড়াচ্ছে? এটাই যে এই সূরার ঐশ্বরিক নিয়মকানুনগুলো কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়, এগুলো চিরন্তন, মানব জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আজও ঠিক ততটাই প্রাসঙ্গিক।
আচ্ছা, এই যে এত কথা হচ্ছে, এই বিশেষ সূরা পাঠ করলে বা বুঝলে আসলে কি লাভ হয়? কে সেই আত্মিক শান্তি বা ফজিলত? চলুন এবার সেই দিকটা জেনে নিই। এই বিষয়ে একটা অত্যন্ত শক্তিশালী হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা আল আনাম পড়বে, আল্লাহ তার জীবনকে সঠিক পথে আলোকিত করে দেবেন। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? এর যে আধ্যাত্মিক উপকারিতা, সেগুলো কিন্তু অসাধারণ। এটা একদিকে যেমন ঈমানকে আরও ধারালো করে, তেমনি সব ধরনের দ্বিধাদ্বন্দ্ব থেকে মুক্তি দেয়। এটা পাঠ করলে মন আর আত্মা এক ধরনের গভীর শান্তি আর স্থিরতা খুঁজে পায়। আর সবচেয়ে বড় কথা, এটা আমাদের মনে জমে থাকা সব সন্দেহ আর শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করার জন্য একটা ঢালের মতো কাজ করে। তো আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। চলুন সবটা মিলিয়ে একবার দেখি কিভাবে এই সূরাটা আমাদের ঈমানের পথে চলার জন্য একটা আলোর মশাল আর বাস্তব পথ প্রদর্শক হিসেবে কাজ করে। যদি এই পুরো সূরা থেকে শুধু একটা কথা মনে রাখতে হয়, সেটা কি হবে? সেটা হলো, প্রকৃত শক্তি আসে আল্লাহর প্রতি অটল বিশ্বাস থেকে। এই ঈমানই হল সেই আসল শক্তি যা জীবনের সবচেয়ে কঠিন সময়েও আমাদের পথ দেখাতে পারে। শুধু তাই নয়, এই সূরা আমাদের আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস শেখায়, আর তা হল আল্লাহর বিচার এবং তার করুণা, এই দুটো দিককেই ভালোভাবে বোঝা। এই ভারসাম্যপূর্ণ জ্ঞানটাই আমাদের জীবনকে সত্যিকারের অর্থে আলোকিত করতে পারে। তাহলে শেষ প্রশ্নটা নিজেদের কাছেই, আমরা কি নিজেদের জীবনকে এই ঐশ্বরিক আলোয় আলোকিত করতে প্রস্তুত? কারণ সূরা আল আনআম শুধু পড়ার জন্য একটা সূরা নয়, এটা হলো ঈমানের সেই শক্তিশালী চাবি যা দিয়ে আধ্যাত্মিকতার এক নতুন দরজা খোলা সম্ভব।